আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, এখানে বলেছে এক্স সমান A not plus A B এর উপরে নট, মানে এটি দ্বারা একটি ন্যান গেট তৈরি করতে হবে, অ্যান্ডের উপরে নট, গুণের উপরে not, NAND gate হবে, প্লাস বি সি not মিলে বি আর সি not মিলে আবার গুণ হবে, তার মানে কি বি আর সি not মিলে এখানে অ্যান্ড গেট তৈরি করতে হবে। এই তথ্যে আমরা দেখতে পাই এখানে not get আছে, অর মানে কি যোগ মানে কি অর, অর গেট আছে, গুণের উপরে নট মানে ন্যান গেট আছে, এবং সাথে এটা গুণ অ্যান্ড গেট আছে, অ্যান্ড অর not NAND বিভিন্ন ধরনের গেট এখানে তৈরি করতে হবে। তো প্রথমত ইনপুট কি কি আছে আগে দেখি। ইনপুট এ আছে, বি আছে, সি আছে। তবে এ কে এক্সটেনশন করে আমাদের এ নট বের করে নিতে হবে। তো যাই, আবার সি কে সি not বের করে নিতে হবে। সমাধান করার চেষ্টা করি। এই যে আমরা এ একটা ইনপুট নিলাম, এখান থেকে এই এ কে লাইন এখানে এক্সটেনশন করে নট যুক্ত করে এ নট বের করে নিলাম। তো বলতে পারি এটা এ, এটা এ নট, এটা এ, এটা এ নট। এখন আমরা বলতে পারি বি আছে, বি not নাই, তো বি টানলাম। এখন অনেকের মনে হতে পারে এই যে বি এর উপরে নট না, এটা বি এর উপরে নট না, এটা এ বি গুণ করে তার উপরে not, fresh B এর উপরে নট না হলে আমরা নট যুক্ত করব না। আচ্ছা, সি not আছে, তো সি নটটা আমরা এখানে সি এর সাথে এই উপরের অংশটুকু সি, তারপরে সি এর সাথে যদি নট যুক্ত করি তাহলে এখানে সি not হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আমি যেমন এখানে এ এ নট অঙ্কন করলাম, এখানে সি সি not অঙ্কন করতে পারতাম না। হ্যাঁ হতো, সমস্যা নেই, কিন্তু এখানে সি এর দরকার নেই। যেমন আমাদের এখানে এ দরকার আছে, এ নটও দরকার আছে, সেজন্য এ এবং এ নট দুইটাই কিন্তু টানছি। বাট এখানে শুধুমাত্র সি not প্রয়োজন, সেজন্য সি উপরে ছিল, নটটা ক্রস করে নিচে নট বের হলো, জাস্ট সি নটটা আমরা বের করে নিয়েছি, সি এর দরকার নেই, সেজন্য আমরা এইভাবে টানিনি, শুধুমাত্র এইভাবে অঙ্কন করেছি। এখন আমাদের এই চারটা লাইনের বেস ধরে এটা তৈরি করব। প্রথমত এ নট, তাই না? এ নট মানে কি এই লাইনটা, এ নটের সাথে যোগ হবে এই দুইটার গুণের উপরে যে নটটা পায়, ন্যান গেটের যে আউটপুট বের হবে তার সাথে এ যোগ হবে। আমি আবারও বলছি, এটা একটা আলাদা লাইন টানবো, এই দুইটা মিলে একটা আরও একটা লাইন বের হবে, আবার এই দুইটা মিলে একটা বের হবে, পরে তিনটা মিলে যোগ হবে। এটার ফলাফল, এটার ফলাফল, এটার ফলাফল, তিনটার ফলাফল লাস্টে একসাথে যোগ করার জন্য অর গেট তৈরি করবো ফাইনালি সবার শেষে। তো প্রথমে এ নট আমরা এখান থেকে একটা টানিয়ে নিলাম, এ নট এইটা, A not A A not আমরা নিয়ে নিলাম, আপাতত ও এখানে থাক, ওর কোনো কাজ নেই। এবার এ আর বি গুণ করে তার উপরে not, A B মানে কি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো এই যে এ, এটা হচ্ছে এ আর এইটা হচ্ছে বি, দুইটা মিললে কি হচ্ছে, গুণ হচ্ছে, গুণ গুণ, গুণের জন্য অ্যান্ড গেট, অ্যান্ডের উপরে এ নট, তার জন্য ন্যান্ড হয়ে গেছে।
গুণের জন্য অ্যান্ড গেট, তার সাথে এই নটটা যুক্ত হয়ে আমাদের এই লাইনটা বের হলো, এটা ন্যান্ড গেট। অ্যান্ডের সাথে নট যুক্ত করে এটা ন্যান্ড গেটের আউটপুট, এবং এই আউটপুটটা হচ্ছে এ বি গুণ করে তার উপরে নট, মানে A B N and B বলতে পারি, কেউ এটাকে বলে এন অ্যান্ড বি, তাই না? হ্যাঁ বলতে পারি। আচ্ছা, এই দুইটা পেলাম। এবার এইটা বি আর সি not গুণ হয়েছে, গুণ বি কোনটা? এই লাইনটা বি, সি not কোনটা? এই লাইনটা সি not. এই দুইটা মিলে কি হয়েছে? গুণ হয়েছে, গুণ, গুণের জন্য এরকম অ্যান্ড গেট, অ্যান্ড গেট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে নটের প্রতীক এটিকে এখানে হবে না, এখানে কিন্তু হবে না। কারণটা কি? কারণ এটা গুণ করে তার উপরে নট ছিল, তা গুণ করে যা পেয়েছি তার উপরে নট ব্যবহার করেছি, বাট এইখানে কিন্তু এই ইন্টুর উপরে নট নাই, ফাঁকা, সেজন্য জাস্ট এই দুটো গুণ করে আমাদের এই অ্যান্ড গেটটাই হবে, তার উপরে নট যুক্ত করবো না। সেজন্য এখানে যে লাইনটা পেলাম এই লাইনটা হচ্ছে A B sorry B C not, এটা লিখতে পারি বি সি not. এবার কি করব? এবার সবগুলা যোগ করব। এই যোগের কাজ কিন্তু করি নাই, এখন করব। এইটা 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 তিনোটা যোগ করব। এখানে যোগ ছিল, গুণ ছিল, গুণের কাজ আগে সম্পন্ন করেছি, নটের কাজ সম্পন্ন করেছি, সবার শেষে যোগ। যোগ করার জন্য এই তিনটা লাইন মিলে একটি অর গেট তৈরি করব, অর মানে যোগ। এখন তিনটা লাইন আমরা একটা কাজ করতে পারি, একটু একত্র করতে পারি, একটু ছোট করতে পারি। যেমন এইটা এখান থেকে টেনে নিলাম, এটা নিচ থেকে উপরে নিলাম, নিয়ে তিনটে একসাথে নিলাম। এইবার এই তিনটা লাইন একত্রে যেহেতু যোগ বলেছে তাই অর গেট তৈরি করব, অর। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে অরের সাথে নট যুক্ত হবে না, না তা হবে না, কারণ অরের উপরে ফাঁকা কিছু নাই, তাই জাস্ট খালি অর গেট হবে। আচ্ছা, এই যে লাস্টে যে ফাইনালি আউটপুটটা বের হলো এটা হচ্ছে এক্স এর টোটালের আউটপুট, টোটালের আউটপুট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।